আপনার যা কিছু জানা আছে, প্রতিটি স্মৃতি, প্রতিটি অনুভূতি, আপনার সম্পূর্ণ অস্তিত্ব যদি কেবল একটি মহাজাগতিক কম্পিউটারে চলমান কোড হয়, তাহলে কি হবে? কল্পনা করুন, একদিন ঘুম থেকে উঠে আপনি আবিষ্কার করলেন যে বাস্তব জগৎটি একটি বিস্তৃত সিমুলেশন ছাড়া আর কিছুই নয়। এটি আর কেবল বিজ্ঞান কল্পকাহিনী নয়। যুগান্তকারী তত্ত্ব এবং মনকে ছুঁয়ে যাওয়া প্রমাণ ইঙ্গিত করে যে আমাদের মহাবিশ্ব ঠিক এমনটাই হতে পারে। আজ আমরা মানবজাতির সবচেয়ে গভীর প্রশ্নগুলির মধ্যে একটি নিয়ে ডুব দেব। আমরা কি একটি সিমুলেশনে বাস করছি? আপনি যা জানেন, দেখেন এবং অনুভব করেন তা যদি বাস্তব না হয় তাহলে? আমরা সবাই ডেজাভু, অদ্ভুত কাকতালীয় ঘটনা বা এমন মুহূর্তের অভিজ্ঞতা লাভ করেছি যেখানে মনে হয়েছে যেন সময় থমকে গেছে। সাইফাই মুভি যেমন the matrix বা ডেক 11 আমাদের কল্পনার সীমারেখা অতিক্রম করতে বাধ্য করেছে। কিন্তু এই ধারণা এখন কেন এত গুরুত্বপূর্ণ? যদি আমরা একটি সিমুলেশনে বাস করি, তাহলে কি সত্যিই কিছু গুরুত্বপূর্ণ? একটি সিমুলেটেড বাস্তবতার ধারণা আমাদের অস্তিত্ব, স্বাধীন ইচ্ছা এবং এমনকি ঈশ্বর সম্পর্কে ধারণায় একটি মৌলিক ধাক্কা দেয়। আমরা এই অদ্ভুত সমান্তরালিতাগুলি অনুসন্ধান করব এবং একটি সিমুলেটেড মহাবিশ্বের অস্থির প্রভাবগুলির সঙ্গে লড়াই করব। এটি আপনাকে আপনার বাস্তবতা সম্পর্কে প্রশ্ন করতে বাধ্য করবে। গণনার সীমা এবং সূক্ষ্ম সুরকরণ। simulation hypothesis এর পক্ষে প্রথম প্রমাণ আসে আমাদের মহাবিশ্বের মৌলিক নিয়মগুলি থেকে। তারা আশ্চর্যজনকভাবে সূক্ষ্ম সুর করা বলে মনে হয়। যদি মহাকর্ষ বল সামান্য বেশি বা কম হতো, তাহলে পরমাণু বা গ্যালাক্সি তৈরি হতে পারত না। সব কিছু যেন জীবনের জন্য নিখুঁতভাবে সেট করা কিছু প্যারামিটার, ঠিক যেমন একটি সিমুলেশনের কোডিংয়ে থাকা ধ্রুবক। এর সাথে প্ল্যাঙ্কের দৈর্ঘ্যের ধারণা যোগ করুন, দূরত্বের ক্ষুদ্রতম সম্ভাব্য একক। এটি প্রায় একটি স্ক্রিনের পিক্সেলের মতো, যা ইঙ্গিত করে আমাদের বাস্তবতা নিরবিচ্ছিন্ন নয়, বরং পিক্সেলেটেড। এগুলি কি কেবল ডিজাইনের দক্ষতা, নাকি সিস্টেমের অভ্যন্তরীণ ত্রুটি? কোয়ান্টাম অদ্ভুততা এবং পর্যবেক্ষক প্রভাব। সম্ভবত সবচেয়ে শক্তিশালী প্রমাণ লুকিয়ে আছে কোয়ান্টাম মেকানিক্সের উদ্ভট জগতে। বিখ্যাত দ্বৈত স্লিট পরীক্ষায় একটি কণা যখন পর্যবেক্ষণ করা হয় না, তখন তরঙ্গের মতো আচরণ করে, কিন্তু যখন পর্যবেক্ষণ করা হয় তখন একটি বিন্দুতে স্থির হয়। কেন? যদি এই মহাবিশ্ব একটি বিশাল কম্পিউটার প্রোগ্রাম হয়, তাহলে প্রসেসিং শক্তি সংরক্ষণের জন্য প্রোগ্রামটি কেবল তখনই কোনো কিছুর অবস্থা রেন্ডার করবে যখন তা সক্রিয়ভাবে দেখা বা পরিমাপ করা হয়, ঠিক একটি ভিডিও গেমের মতো, যেখানে দূরবর্তী বস্তুগুলি আপনি কাছে না আসা পর্যন্ত নিম্ন রেজলিউশনে থাকে। পর্যবেক্ষক প্রভাব কি কেবল একটি কোড অপটিমাইজেশন?
গ, ফর্মি প্যারাডক্স এবং বুদ্ধিমান জীবন। এত বিশাল মহাবিশ্বের পরেও আমরা কেন অন্য কোনো বিস্তৃত বুদ্ধিমান জীবনের নিশ্চিত প্রমাণ খুঁজে পাইনি? এটাই ফর্মি প্যারাডক্স। একটি সিমুলেশন এটিকে ব্যাখ্যা করতে পারে। যদি আমরা একটি নির্দিষ্ট পরীক্ষার জন্য তৈরি করা একটি সীমাবদ্ধ সিমুলেশনে থাকি, তাহলে বাইরের জীবনের অভাবের কারণ হতে পারে এক, তাদের এখনও পর্যন্ত রেন্ডার করা হয়নি, বা দুই, আমরাই একমাত্র গুরুত্বপূর্ণ প্লেয়ার যাদের ওপর সিমুলেশনটি ফোকাস করছে। এখন একজন সত্যিকারের বিজ্ঞানী এবং দার্শনিক হিসাবে আমাদের এই হাইপোথিসিসের বিরুদ্ধে দাঁড়ানো চ্যালেঞ্জগুলি নিয়েও আলোচনা করতে হবে। ক, অসীম রিগ্রেশনের সমস্যা। যদি আমরা একটি সিমুলেশনে থাকি, তাহলে কে সিমুলেটরদের সিমুলেট করছে এবং কে তাদের সিমুলেট করছে? এই অসীম রিগ্রেশনের সমস্যা আমাদের চূড়ান্ত উৎপত্তির সন্ধানে একটি যৌক্তিক চ্যালেঞ্জ ছড়ে দেয়। কোনো একটা সময় অবশ্যই একটি বেস রিয়ালিটি থাকতে হবে। খ, চেতনার সমস্যা। simulation hypothesis এর সবচেয়ে কঠিন বাধা হলো চেতনা। একটি সিমুলেটেড বাস্তবতার মধ্যে কি প্রকৃত চেতনা, ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমি হওয়ার অভ্যন্তরীণ অনুভূতি বিদ্যমান থাকতে পারে? দার্শনিকরা যুক্তি দেন যে চেতনা একটি প্রকৃত প্রক্রিয়া নাও হতে পারে যা কোডিং করে নকল করা যায়। গ, পরীক্ষাযোগ্যতা। আমরা কিভাবে এই ধরনের অনুমানকে নিশ্চিতভাবে প্রমাণ বা খণ্ডন করতে পারি? এই মুহূর্তে আমাদের এমন কোনো পরীক্ষা জানা নেই যা নিশ্চিতভাবে একটি সিমুলেশন লিক খুঁজে বের করতে পারে। আমাদের এই ধারণাটি মূলত একটি দর্শন, একটি শক্তিশালী সম্ভাবনা, কিন্তু এখনও পর্যন্ত প্রমাণ করা যায়নি। কিন্তু এর প্রভাবগুলো কি? এটাই হলো সেই অংশ যা সত্যি মনকে নাড়া দেয়। অস্তিত্বগত এক প্রভাব। যদি আমরা জানতে পারি যে আমরা একটি অনুকরণে আছি, তাহলে উদ্দেশ্য, অর্থ এবং স্বাধীন ইচ্ছা সম্পর্কে আমাদের ধারণা কিভাবে পরিবর্তিত হবে? এক, এটি কি আমাদের অভিজ্ঞতাকে অবমূল্যায়ন করবে? নাকি দুই, এটি আমাদের মুহূর্তগুলোকে আরও বেশি মূল্যবান করে তুলবে, এই জেনে যে আমাদের এই বাস্তবতাটি একটি অবিশ্বাস্য বিরল ঘটনা? নৈতিক এবং প্রযুক্তিগত ভবিষ্যৎ। যদি এটা সত্যি হয়, তাহলে এটি সিমুলেশন পূর্বপুরুষদের যুক্তিতে নিয়ে যায়। একটি উন্নত সভ্যতা অনিবার্যভাবে তার নিজস্ব সিমুলেশন তৈরি করবে। এর মানে দাঁড়ায়, লক্ষ লক্ষ সিমুলেশনের মধ্যে আমরা প্রায় নিশ্চিতভাবেই একটি অনুকরণীয় বাস্তবতা, বাস্তবের অনুকরণ নই। যদি আমরা আবিষ্কার করি যে আমরা একটি অনুকরণে আছি, তাহলে সিমুলেটরদের প্রতি আমাদের দায়িত্ব কী হবে? বা আমাদের সহকর্মী অনুসৃত প্রাণীদের প্রতি? অস্তিত্ব সম্পর্কে যা কিছু জানতেন বলে ভাবতেন তার সব কিছু নিয়ে প্রশ্ন তোলার জন্য প্রস্তুত হন। ভৌত কনস্ট্যান্টের নিখুঁততা থেকে কোয়ান্টাম মেকানিক্সের অদ্ভুততা পর্যন্ত, এই সূত্রগুলি একটি সিমুলেটেড মহাবিশ্বের দিকে ইঙ্গিত করে। বাস্তব হোক বা নকল করা, প্রশ্নটি নিজেই আমাদের বাস্তবতা, আমাদের অস্তিত্ব এবং মহাবিশ্বে আমাদের স্থানকে গভীরভাবে পরীক্ষা করতে বাধ্য করে। তবে মনে রাখবেন, যদিও এটি নকল করা হতে পারে, তবুও এই বাস্তবতার মধ্যে আমাদের অভিজ্ঞতা, সম্পর্ক এবং কার্যের গভীর মূল্য এবং অর্থ আছে। এই মহাবিশ্ব বাস্তব বা রেন্ডার করা, এটাই আমাদের বাড়ি। আপনি কি মনে করেন আমরা একটি সিমুলেশনে বাস করছি? আপনার গভীরতম চিন্তাভাবনা এবং যুক্তিগুলি নিচে কমেন্ট সেকশনে লিখুন। ভিডিওটি লাইক করুন এবং আরও মহাজাগতিক মিস্ট্রির জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার দেখা হবে।